হ্যালো আসসালামু আলাইকুম আমি রুবায়ত এবং আমি আশা করি যে সবাই লাইভটা দেখতে পাচ্ছেন এবং আমার কাছে এই যে আমার ব্যক্তিগত জীবন নিয়ে এত চর্চা হয় এবং মিথ্যা প্রচণ্ড রকমের মিথ্যা বানোয়ার তথ্য যারা প্রচার করে এবং নিজের মন গড়া গল্প দিয়ে ফেসবুক থেকে টাকা ইনকামের উদ্দেশ্যে আই রিপিট হ্যাঁ তোমরা এখানে শব্দ করো না দরজাটা আটকাও শুধুমাত্র ফেসবুক থেকে টাকা ইনকাম করার উদ্দেশ্যে আমাকে নিয়ে পোস্ট দিলে রিচ বেশি হয় আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক থেকে টাকা পাওয়া যায় আমাকে দিয়ে নিয়ে স্টোরি দিলে আমাকে নিয়ে কথা বললে আমাকে নিয়ে আমার নামে অপ্রীতিকর কথা এবং নিজের মন গড়া গল্প ছাড়ান আজকে আমি তাদেরকে চ্যালেঞ্জ করার দিন আমি জীবনের কোনো দিনেও আমার সব ব্যাপারে আপনারা যতটুকু দেখছেন ক্যামেরায় আমার হাজব্যান্ড বাচ্চা কাচ্চা অতটুকু দেখছেন আমি কখনো আমার ব্যক্তিগত বিষয় নিয়ে ওপেন বা ক্লিয়ার কাট কথা কখনো বলি নাই বাট আজকে আমি জীবনের প্রথমবারের মতো এবং শেষবারের মতো আমি কথাগুলো বলবো এবং এবং চ্যালেঞ্জ করে আই রিপিট চ্যালেঞ্জ করে আচ্ছা তারপরে আরেকটা বিষয় হচ্ছে আজকেই শেষবারের মতো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো এবং প্রথমবারের মতো দ্বিতীয়ত হচ্ছে এটা আমার বিজনেস স্পেস এই বিজনেস স্পেস থেকে আমি আর কখনোই বিজনেস ছাড়া অন্য কোনো বিষয়ে আমি লাইভ করতেও চাই না কথাও বলতে চাই না সো দিস ইজ দ্য ফার্স্ট টাইম অ্যান্ড লাস্ট টাইম সো হোপফুলি সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন নাম সো আমার কাছে মনে হয় শুভ আমার কাছে তোমাদের মনে হয় না এই বিষয়গুলো আমার ক্লিয়ার করা উচিত কারণ সারা পৃথিবীর কাছে আমি একটা লোভী মহিলা হিসেবে পরিচিত প্রথমে আমি ক্লিয়ার করি আমার যে লেট হাজবেন্ড সাদাদ রহমান সে হচ্ছে ফুয়ান সিরামিকের ডিরেক্টর হিসেবে চাকরি করত এবং সেখান থেকে সে সাড়ে তিন লাখ টাকা স্যালারি নিত হ্যাঁ অবশ্যই সেখান থেকে সে সাড়ে তিন লাখ টাকা বেতন পাইতো এবং আমি যখন তার সাথে আমার যখন পরিচয় বিয়ে তখন আমি নিজেও কিন্তু কাজ করি এবং ইনকাম করি সো আমার সবসময় আমার মধ্যে একটা মানে আমার বাবা এই জিনিসটা আমার মধ্যে দিছে যে আমাদেরকে কাজ করতে হবে পড়াশোনা শুধু করলে হবে না পড়াশোনা শেষ করে কাজ করতে হবে এই জিনিসটা বাবা আমার বাবাই আমাদের মধ্যে দিছে আমার সব ভাই বোনের মধ্যে আমার আমার বোনও কিন্তু তার পড়াশোনা শেষ করে কাজ শুরু করছে আচ্ছা তো আমি যেহেতু আমি খুব অল্প বয়সে বিয়ে করে ফেলছিলাম এবং যেটা আমার জীবনের একটা ভুল ছিল তো সেখান থেকে আমি ডিভোর্স হয়ে আসার পর আমি কিন্তু অনেক কাজ করছি আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি তো অনেক পরিশ্রম করছি স্টিল আমি কাজ করতেছি আচ্ছা তো আমি যখন আমার লেট হাজব্যান্ড সাদা রহমানকে যখন বিয়ে করি সে তখন পোয়ান সিরামিকের ডিরেক্টর এবং তাদের আরও একটা কোম্পানি সে এমডি ছিল ওই একই মালিকের মালিকের সেম সেম গ্রুপের আরেকটা কোম্পানি রংপুরি রংপুরি এমডি ছিল বাট রংপুর ডিস্টেলারিজ হাউ রান করতেছিল না তাদের কিছু মানে গভর্নমেন্টের সাথে কিছু ইস্যু ছিল এবং আরও কি তাদের ইন্টারনাল সমস্যা ছিল আমি জানি না তো আমি যেটা জানতে পারি আমার হাজবেন্ড যেদিন অসুস্থ হয় চারই অক্টোবর আই রিপিট আমার লেট হাজবেন্ড যেদিন অসুস্থ হয় চারই অক্টোবর ২০২৪। তার আগের দিন এই রংপুর ডিস্টেলারিস নিয়ে তার একটা উত্তরাতে একটা মিটিং ছিল বাংলাদেশের একজন বড় একজন বিএনপির একজন খুব বড় একজন লোকের সাথে কারণ রংপুর ডিস্টেলারিসটা তারা হ্যান্ড ওভার করে নিছে এবং এইগুলো রংপুর ডিস্টেলারিসের নামে কয়েক কোটি টাকা লোন আছে যেটা কিনা কোম্পানির লোন এবং যেহেতু আমার লেট হাসব্যান্ড এটার পেইড এমডি ছিল এবং সে এটা সিগনেট্রি ছিল তার সিগনেচার ছিল ওখানে গ্যারান্টার ছিল সে সো ওই লোনের প্রেশারটা তার উপরে ছিল এবং যেটা আমি তার কোম্পানি থেকে জানতে পারি ফং সিরামিক থেকে যে সেই কারণে প্রচন্ড মানসিক টেনশনে ছিল যেটার কারণে হয়তোবা সে স্ট্রোক করে থাকতে পারে এবং আমি এই যাবৎকালে আমার তার সংসার জীবনের আমি আসছে সাত বছর একসাথে ছিলাম কখনোই তার অফিসিয়াল ব্যাপারে সে আমার সাথে কখনই খোলামেলা কথা বলতো না এবং আমিও আমার প্রফেশনাল ব্যাপারে তার সাথে বাসায় যে কথা বলতাম না কারণ আমাদের দুইজনের প্রফেশন ডিফারেন্ট আমি নিজে কাজ করে এই জায়গাটায় আসছি এবং সে তার সে চাকরি করত এবং সাংবাদিক আকাশ নিবির আমি জানি না সে সাংবাদিকের স্বর মধ্যে পড়ে কিনা সে বিভিন্ন জায়গায় বলছে আমার লেট হাজব্যান্ড নাকি সচিব ছিল যেটা কিনা সম্পূর্ণ বুয়া এবং মিথ্যা কথা সে ফোয়াং সেরামিকের ডিরেক্টর হিসেবে সে চাকরি করত আচ্ছা এইবার আসেন আমি এত একজন বয়স্ক লোককে টাকা ছাড়া বিয়ে করলাম মানে টাকা পয়সা ছাড়াই বিয়ে করে ফেলাম যেটা একদম জাতিগত প্রশ্ন এবং আমাকে যেটা আজকে দুই আমি বিশ থেকে যখন দিকে অনলাইনে কাজ করি আমরা মনে হয় দুই হাজার লাস্টের দিকে আমি আমার লেট হাজব্যান্ডকে নিয়ে ক্যামেরার সামনে আসছি সো দুই হাজার লাস্ট থেকে আজকে দুই হাজার লাস্ট এই লাস্ট পাঁচটা বছর ধরে আমাকে সোশ্যাল মিডিয়াতে একটাই কথা শুনতে হয় যে আমি টাকার জন্য বিয়ে লুবি বুড়া লোককে বিয়ে করছি টাকার জন্য বুড়া বিয়ে করছি টাকা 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 আমি লুবি লবি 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 সো আমাকে একটু ক্লিয়ার করতে দেন বিষয়টা আমার লেট হাজব্যান্ড চাকরি করতো পেইড সে একজন পেড ডিরেক্টর ছিল ফোয়াং সিরামিকের আপনারা চাইলে ফোয়াং সিরামিকের যোগাযোগ করে জেনে নিতে পারেন এবং সে সাড়ে তিন লাখ টাকা ওখান থেকে স্যালারি পাইত এবং সে যে কত টাকা স্যালারি পাইত আমি সেটাও জানতে পারছি কবে জানেন তাকে নিয়ে যখন আমি ব্যাংককে যাই সে যখন অসুস্থ হয়ে যায় তারপরে সে যখন তার অফিসের কাছে তার কোম্পানির কাছে আমি যখন হেল্প চাই তাদের চেয়ারম্যানের কাছে যখন আমি হেল্প চাই তখন আমি জানতে পারি যে সে সাড়ে তিন লাখ টাকা এই কোম্পানিতে স্যালারি পাই এর আগে পর্যন্ত আমরা হাজব্যান্ড ওয়াইফ কখনোই কে কত টাকা ইনকাম করি সেটা নিয়ে কেউ কারোর সাথে ক্লিয়ার কাট ডিসকাশন করতাম না কারণ কি আমরা সবসময় নিজের যার যার টাকা দিয়ে শেষে চলতাম আমি আমার টাকা দিয়ে চলতাম সে তার টাকা দিয়ে চলতো বাট ফ্যামিলিতে আমরা দুজনেই মানে একটা সংসার চালাতে যে খরচটা সেখানে আমরা দুজনেই কন্ট্রিবিউট করতাম তারও কন্ট্রিবিউশন ছিল আমারও ছিল এবং আমি বনানি যে বাসাটা থাকি সেটা কিন্তু আমার ভাড়া বাসা কেনা বাসা না এবং অনেকে যেটা প্রচার করেন যে বনানির বাসা সারফাজের ড্যাডি আমাকে কিনে দিয়ে গেছে আমি সেই বাসায় থাকি ডুপ্লেক্স বাসায় থাকি এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা সেটা আমার ভাড়া বাসা হ্যাঁ এবং আমি দুইটা ফ্ল্যাট নিয়ে থাকতাম এটা সত্যি ফাহিমের কি হয়েছে ফাহিমকে কেন বের করে দিছে আমরা সেটারও আজকে আমি ক্লিয়ার কাট উত্তর দিব এবং ফাহিম আমার স্টাফ ছিল অ্যাসিস্ট্যান্ট ছিল কিছু নোংরা মানুষ ফাইমকে নিয়েও আমাকে নোংরা কথা বলে এরকম তো পারভেজ ভাই হচ্ছে সারফেজ ড্যাডির কোম্পানির লয়ার মানে ফোয়াং লয়ার সে উনি আমাকে একটা এই যে দেখেন ওসিয়ত নামা বা উইল যেটা একটা আমাকে পাঠায় কপি করে মানে একটা কপি পাঠায় যেখানে সারফেজ ড্যাডি এখানে হচ্ছে আপনার দেখেন একটু স্পষ্ট করে দেখেন অসিয়ত নামা সে একটা করে দেয় এবং সেই অসিয়ত নামাতে সারফ্রাইজের নামে করে দেয় এবং সারফ্রাইজ আঠারো বছর না হওয়া পর্যন্ত এই ওসিয়ত নাম এটা আমার দায়িত্বে থাকবে সেই এরকম একটা উইল করে দেয় সে উইলের মধ্যে কি কি পাবো আমরা একটু দেখেন ব্যাংক বা আর্থিক আর্থিক প্রতিষ্ঠানের হিসাব দুইশো ছয় দুশো তিন চারশো আটা চারশো চুয়াত্তর ঢাকা ব্যাংক লিমিটেড বনানী শাখা কামালাতাতুর অ্যাভিনিউ আচ্ছা আইসিবি সঞ্চয়পত্র নাম্বার এত আইসিবি সঞ্চয়পত্র নাম্বার এত আর কিন্তু কিছু নাই তিনটা জিনিস ওকে এই তিনটা জিনিস এবং এখানে এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে হ্যাঁ যেহেতু উক্ত দলিল সম্পাদনের তারিখ আমার ছেলে একমাত্র ছেলে সারফরাজ রহমান নাবালক থাকায় আমি দলিল দাতা কর্তৃক আমার স্ত্রী জনবার রুবায়ত ফাতেমা তনিকে উইল বা সেভিংস বা চলতি হিসাব সমূহ ব্যাংক হিসাব আর্থিক প্রয়োজনীয় সকল প্রতিষ্ঠানের আমার গুচ্ছিত টাকা এবং ক্রয়কৃত সঞ্চয়পত্র বা অস্থাবর সম্পত্তি দেখাশোনার প্রয়োজনীয় সকল আচ্ছা অ্যাটর্নি বা প্রতিনিধি অভিভাবক হচ্ছে নিয়োগ করিলাম আচ্ছা আর উল্লেখ থাকে যে সারফরাজ রহমান যখন আঠারো বছর পূর্ণ হলে আইন অনুযায়ী বয়স প্রাপ্তবয়স্ক মন অনুসরণ শারীরিকভাবে সুস্থ হলে তখন সে ক্ষমতা মানে আমি সারফরাজকে সব কিছু বুঝাই দেবো এবার আসেন এখানে হচ্ছে গল্পের মধ্যে এখানে এখন আসল ঘটনা শোনেন এইটা যখন এই উইলটা সারফরাজের ড্যাডি আমাকে এটার কিন্তু ড্রাফট কপিটা আমাকে পাঠায় কপি দেখছেন অগাস্টের চার তারিখে দুই হাজার সো এই উইলটা আমাকে দেয় হচ্ছে সেপ্টেম্বরে এই উইলটা আমার কাছে এখনও আছে এবং তাদের যে লয়ার পারবেজ সাহেব উনি ফোয়াঙেই বসে আপনারা চলে ওনার থেকেও জেনে নিতে পারেন না আমার একটু ব্যাখ্যা দেওয়ার দরকার আছে সুরায়াসিত বাপু সারা জীবন আমি লোভি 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 এই শুনতে শুনতে আমি ক্লান্ত আমি আমি টায়ার্ড আমি একটু আমি একটু বলতে চাই রাকিব ইসলাম রাফাত আপনার স্বামী তো আপনাকে অনেক ভালোবাসেন ওনার বয়স একটু বেশি ছিল কিন্তু ভালো মানুষ ছিল অবশ্যই ভালো মানুষ ছিল এবং ডেফিনেটলি ভালো মানুষ ছিল এবং সে আমাকে প্রচন্ড ভালোবাসত আমিও তাকে প্রচন্ড ভালোবাসতাম এখনও বাসি আচ্ছা এবার আসেন সারফ্রাইজের ড্যাডিকে যখন আমি এই অক্টোবরের সাত তারিখে যখন আমরা ব্যাংককে নিয়ে যেত তার ওখানে চিকিৎসা করতে তখন আমি টাকা পয়সা দিতে দিতে আমি হাপাই যেতেছি আমি ঋণ রস্ত আমার অনেক সমস্যা আপনার মনে আছে কিনা আমি তখন একটা ফেসবুকে পোস্ট করি যে আমি প্রয়োজনে আমি হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের সাথে চুক্তি করবো বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশনে কাজ করবো তারপর আমার টাকা দরকার আচ্ছা এর মধ্যে আমাকে সবাই বলে যে এই যে উইলটা সার্ফাস ড্যাবি করে দিয়ে গেছে তো তুমি একটু বাংলাদেশে যাও যা দেখো একটু ব্যাংকে তার কত টাকা আছে তুমি ব্যাংকে রিকোয়েস্ট করো যে ব্যাংক যেন এই টাকা তার যদি অ্যাকাউন্টে সেভিংস থাকে এই টাকাটা যেন হসপিটালকে ডিরেক্টলি ট্রান্সফার করে দেয় তো তখন আমি বাংলাদেশে ফিরে আসি আসি আমার বোনকে থাইল্যান্ডে দেখে আমি বাংলাদেশে আসি আমার বোনকে থাইল্যান্ডে নিয়ে যাই ও তখন আমার লেট হাসব্যান্ডের কাছে থাকে এবং আমি বাংলাদেশে আসি আসার পরে আমি ঢাকা ব্যাংকে যাই প্রথমে এবং ঢাকা ব্যাংকের বনানী ব্রাঞ্চের যে ম্যানেজার আমি আপনাদেরকে সেটাও দেখাই আব্দুল মোহাইমেন ওনার নাম হ্যাঁ করি সেটা দেখেন কবে চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ হ্যাঁ আমি ওনাকে টেক্সট করি হ্যাঁ এবং উনি ওনাকে আমি আমার হাজবেন্ডের প্রেজেন্ট কন্ডিশনটা জানাই এবং ওনার সাথে আমি কথা বলি এবং ওনাকে আমি বয়স দিই হ্যাঁ এখানে সব কিছু আছে সব কিছু প্রমাণ আছে ওকে উনি ঢাকা ব্যাংকের বনানী ব্রাঞ্চের ম্যানেজার এইবার আসেন উনি আমাকে জানায় যে আপনার হাজবেন্ডের অ্যাকাউন্টে অনলি এক লাখ বাউন্ন না চুয়ান্ন হাজার টাকা যেন সামথিং তানবি বা চুয়ান্ন হাজার অনলি এক লাখ বাউন্ন হাজার টাকা আছে আমি নিজে লিটারেলি মানে জাস্ট আকাশ থেকে পড়ছি ওই মুহূর্তে তখন আমি বুঝতে পারছি যে আমার লেট হাজব্যান্ডের কোনো সেভিংস ছিল না শিউলে ইসলাম আমার অবশ্যই মানুষকে বলার দরকার আছে কারণ সারা জীবন আমি লোভী লোভি কথাটা না শুনলে আমি খুবই আমি শুনতে শুনতে আমার খুব আমার আমি আমি খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি এখন আমি অবশ্যই ব্যাখ্যা দিব হ্যাঁ হ্যাঁ আমি এই লোভী লোভী কথা শুনতে শুনতে আমি আর বাঁচতেছি না আমি অবশ্যই আমাকে ব্যাখ্যা দিতে দেন আমি ব্যাখ্যা দিব না আপনারা আবার মানুষ আমার নামে উল্টাপাল্টা গল্প বানাবে আপনারা আবার সেখানে মজা নিবেন আমি এগুলো সহ্য করতে পারতেছি না তখন আমাকে উনি জানায় যে ও সারফ্রেসের ড্যাডির অ্যাকাউন্ট অনলি এক লাখ বাহান্ন হাজার টাকা আছে তার কোনো সেভিংস নাই আচ্ছা সারফ্রেস এ অন্য কোনো আর অ্যাকাউন্ট ছিল না তারপরে সে এই যে উইলে দুইটা যে সঞ্চয়পত্রের আইসিবির দুইটা যে সঞ্চয়পত্রের কথা উল্লেখ করছে ওই সঞ্চয় পত্রের খোঁজ নেওয়ার জন্য আমি তানবীরকে আমার ম্যানেজার তানবীরকে এবং আমার আরেকটা আপু আছে আপু ওনার হাজব্যান্ডকে জামান ভাইকে পাঠাই ওইখানে তো ওই আইসিবিতে যে তোমরা কি পাইছো ওই নামে কোনো সঞ্চয়পত্রই নাই ওই নামে কোনো সঞ্চয়পত্র নাই আই রিপিট সারফ্রাজের ড্যাডির নামে কোনো সঞ্চয়পত্র নাই তাহলে এখন কোয়েশ্চেন আছে তাহলে সারফ্রাজের ড্যাডি আমার নাম আমাকে কেন একটা উইল করে দিল যেখানে তার কোনো টাকা পয়সা নেই এই উইলে যে সেই সঞ্চয়পত্রের ও কথা আপনারাও জেনে নিতে পারেন আমি কিন্তু সঞ্চয়পত্রের নাম্বার সব কিছু আপনাদেরকে দেখেছি আপনারাও জেনে নিতে পারেন যে এই নামে কোনো সঞ্চয়পত্র ছিল কি না বা আসলে কোনো টাকা পয়সা ছিল কি না বা আপনারা ঢাকা ব্যাংকের বনানি ব্রাঞ্চে খবর নিতে পারেন তো আমি তো অনেক তখন একদম আকাশ থেকে পড়ছি তখন আমার কাছে খুব মানে খারাপ লাগতেছিল যে সারফ্রাজের ড্যাডি আমার কাছে একটা মানে মিথ্যা উইল সে করে দিয়ে গেল তখন আমি নিজেকে বুঝাইছি বুঝতেছি যে মানুষটা হয়তো মানে ওর কাছে আসলে কিছু নাই বা ওর জমানো কিছু নাই সে হয়তো এটা আমাকে ডিরেক্টলি বলতে পারতেছিল না যেহেতু আমি তাকে বলতেছিলাম যে তুমি সারফ্রাজকে কিছু দিয়ে যাও বাবা হিসাবে তো তোমার দায়িত্ব তো আমি এখানে আরেকটা উল্লেখ করি ওর একটা ফ্ল্যাট আছে সেটা হচ্ছে মহাখালী ডিউএইচএস এ ওই ফ্ল্যাটে তার মেয়ে থাকে আগের তার যে সেকেন্ড ওয়াইফ সেকেন্ড ওয়াইফ এবং সেকেন্ড ওয়াইফের ঘরের যে মেয়ে তারা থাকে সো ওই ফ্ল্যাটে আমি কখনোই যাই নাই সো প্রশ্নই আসে না আর তো যাই হোক ওগুলা নিয়ে আমি কথাতে নাই যাই তো তারপরে হচ্ছে যে আমি আমরা যে বনানি বাসাটা থাকি সেটা তো আমার ভাড়া বাসা আমি সেটা আমি ভাড়া পে করে আমি আপনাদেরকে বললাম তো এখন আমি তখন বুঝলাম যে আসলে মানুষটা হয়তো মানে এই যে মানে পুরুষ মানুষের একটা একটা মানে পুরুষ মানুষের একটা আলাদা ইগো থাকে যে আমি তার থেকে বেশি ইনকাম করি সে আমার থেকে একটু কম ইনকাম করে বা সে আমাকে হয়তো এটা বলতে পারতেছিল না যে আমার জমানো কিছু নেই এটার জন্য হয়তো সে একটা এরকম মিথ্যা উইল করে গেছে আচ্ছা ঠিক আছে ওটার জন্য আমি ওকে কখনোই খারাপ বলি না বা এটার জন্য আমি কখনো দিই আল্লাহ তাকে করুক এটার জন্য আমার আমার কাছে আসলে আমার কাছে ওইটা খারাপ লাগছে যে একটা মানুষ এতদিন আমার সাথে সংসার করছে ওকে এটা বুঝলো না যে আমার কাছে টাকা পয়সা কিছু যায় আসে না টাকা পয়সা থাকলেও কিছু যায় আসে না না থাকলেও কিছু যায় আসে না আমার জন্য আসলে মানে টাকা পয়সার জন্য আমার কিছু যাই আসে না কারণ আমি না একটা পরিশ্রমী মেয়ে নিজে ইনকাম করে টাকা ইনকাম করি সো আমার অন্য একটা পুরুষ মানুষের থেকে হাত পেতে টাকা নিবো এটা তো আমার ইগোতা লাগে আমি কোনোদিন কারোর কাছ থেকে হাত পেতে টাকা নিব আমি চ্যালেঞ্জ করে বলতেছি আমি কখনই কারোর কাছ থেকে হাত পেতে টাকা নিই সো এটা আমার কাছে খুব খারাপ লাগছে যে সারফেসের ড্যাডি একটা উইল করে দিয়ে সেখানে কিছু না কিন্তু সে তারই মিথ্যা উইলটা করার দরকার ছিল না সে আমাকে বললেই পারত যে দেখো আমি যেটা মাসের স্যালারি পাই সেটা তো আমি সংসারে খরচ করি পাই এটা সেটা আমি খরচ করি আমার জমানো করে টাকা নেই তো তারপরে কিন্তু আমি মন ভাঙা ফেলি নাই তখন আমি আপনারা প্রয়োজনে ঢাকা ব্যাংকে যোগাযোগ করেন প্রয়োজনে আইসিবি ওই নাম্বারগুলো দিয়ে যোগাযোগ করেন তখন আমি এত রহমানের স্ট্রিক ভুল লিখছে সাদা জমানের স্ত্রী হ্যাঁ আমি সাদা জমানের স্ত্রী হিসেবে থাকতে চেয়েছিলাম বাট আমার আমি একটা মানুষ হ্যাঁ আমি একটা মানুষ আমার বয়স কম এবং আমার বাচ্চাদের জন্য বাবা প্রয়োজন এখন তারা আমার ছেলে যেহেতু ব্রিটিশ নাগরিক সে লন্ডনের অনেক ফ্যাসিলিটিস পাবে এবং আমার ছেলের জন্য আমার মেয়েও ফ্যাসিলিটিস পাবে আমিও পাবো সো সারফ্রেস এবং সানভি লন্ডনে ভর্তি যাবে এবং তাদের জন্য একজন গার্ডিয়ান দরকার তাদের জন্য বাবা দরকার সো এইসব বিষয়ে সেটা নিশ্চয় আমি বিয়ে না করে থাকলে আমি ধরেন বিয়ে করলাম না তাতে আপনাদের কি লাভ হইতো আর আমি বিয়ে করার পরে আপনাদের কি লস হয়েছে আমাকে একটু এটার ব্যাখ্যা দিবেন আপনারা আমার জীবন নিয়ে এত ইন্টারেস্টেড কেন আর জাস্ট ফ্রেন্ড আমরা বিয়ে মানে আমরা জাস্ট ফ্রেন্ড বিয়ের কথাটা প্রকাশে না আনতাম আমরা যদি খালি প্রেম করতাম তাহলে কি আপনারা খুশি হতেন আচ্ছা আমি কেন বিয়ে করছি আমার বাচ্চারা এই যে বাইরে চলে যাবে পড়াশোনা করতে আমার বাচ্চারা কি পরিচয় দিবে যে আমি আমার বাচ্চাদের সাথে রাসেলকে কি হিসেবে পরিচয় করাবো আমার বয়ফ্রেন্ড হিসাবে খুব স্ট্রেট ফরওয়ার্ড মানুষ এবং আমি খুব স্পষ্ট কথা বলতে পছন্দ করি রাসেলকে আমি আমার বাচ্চাদের সাথে কি হিসেবে পরিচয় করাতাম বয়ফ্রেন্ড হিসাবে নাকি আমি বিয়ে করে তাদের বাবা হিসেবে পরিচয় করেছি কোনটা ভালো হিসেবে আর আপনাদের আমার বিয়ে নিয়ে এত ইন্টারেস্ট কেন সো লাইভের প্রথম থেকে শুরু পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে চা পারলে আই থিঙ্ক আপনারা বিষয়গুলো চলে পেতেন এবং আমি বিষয়টা একদম ওকে যদি বিশ্বাস না হয় আপনারা যাচাই করেন চ্যালেঞ্জ করে বললাম ওকে চ্যালেঞ্জ করে বললাম আচ্ছা এইবার আসেন অনেকেই জিজ্ঞাসা করবেন যে তাহলে আমি আমার বাচ্চাদেরকে লন্ডনে পাঠানোর পরে খরচ কীভাবে চালাবো যেহেতু আমি ইনকাম করি আমি বিজনেস করি এক আর দ্বিতীয়ত হচ্ছে আমার ফেসবুক থেকে একটা ভালো অ্যামাউন্ট আসে প্রতি মাসে আমি কোনো ব্লগ করি না ভিডিও দিই না কিছু দিই না বাট এই যে আমি লাইভগুলো করি না লাইভ করি আমার ছবি পোস্ট করি সেখান থেকে আমার একটা মান্থলি একটা ভালো অ্যামাউন্ট আসে যেটা দিয়ে আমার বাচ্চাদের খরচ উঠে যায় এবং আমার বাচ্চারা এছাড়া আমার বিজনেস তো আছেই আর আমার বাচ্চাদের এডুকেশন কিন্তু ফ্রি ক্লিয়ার আই হোপ যে পর্যন্ত আপনারা সব কিছু বুঝতে পারছেন সো আমি জনাব সাদাত রহমান বা আমার লেট হাজব্যান্ডের থেকে একটা কানা করিও ইহ জন্ম মেনেই নাই এবং আমার ছেলে সারফ্রাজ তার বাবার থেকে ব্রিটিশ পাসপোর্ট ছাড়া আর কোনো সম্পত্তি পায় নাই যদি বিশ্বাস না করেন আমার লেট হাজব্যান্ডের এনআইডি কার্ড দিতেছি খুঁজে দেখেন ফোন সে কোর অফিস এক্স অফিস সেখানে যে যোগাযোগ করে দেখেন ওকে ফাইন লেট মি শো ইউ গাইস সো এটা হচ্ছে আমার প্রেজেন্ট হাজব্যান্ড মিস্টার সিদ্দিক সো ও আমার সাথে ফেসবুকে অ্যাড হয় এটা দেখেন ওর ফার্স্ট টেক্সট আমাকে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ ও আমার সাথে অ্যাড হয় খুব সম্ভবত দশ এপ্রিলের দিকে আচ্ছা ও আমার একটা মাইডেতে কমেন্ট করছিল হ্যাঁ আর আমি একটু বলে রাখি আমি কখনোই আমার অপরিচিত কাউকে আমি ফ্রেন্ড লিস্টে অ্যাড করি না আমার ফ্রেন্ড লিস্টটা বারোশো মানুষ আছে প্রত্যেকে আমার পরিচিত আমার আইডিতে ফলোয়ার্স আছে আট লাখ বিশ হাজার বাট আমি আমার ফ্রেন্ড লিস্টটাও পরিচিত কেউ নেই আচ্ছা তাইলে আমি ওকে কেন অ্যাড করলাম তো আমি এপ্রিলের ছিল রোজার ঈদ এপ্রিলের শুরুতে আমি রোজার ঈদের পরের দিন আমার ছেলেকে নিয়ে আমি দুবাইতে চাই এবং দুবাইতে আমি বিজনেসের ব্যাপারে কথা বলি অনেকের সাথে তো ওর যে ছবি দেওয়া ছিল ফেসবুকে ওটা ওর পাঞ্জাবি পরা ছবি দেখে মনে হয়েছিল ও দুবাইয়ের আর ও যখন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তো আমি ভাবছি ও দুবাইয়ের কোনো ব্যবসায়ী তো আমার তখন দুবাইয়ের কিছু ব্যবসায়িক তথ্য দরকার বিজনেসের জন্য তো কি মনে করে আমি ওকে অ্যাড করছি আমি নর্মালি কখনই অ্যাড করি না আচ্ছা এবার দেখেন ওর সাথে আমার কনভারসেশান তো আমি ওকে লিখছি থ্যাংক ইউ চোদ্দোই এপ্রিল বারোটা নয় মানে রাত বারোটা বাজে আর কি বারোটা শুরু হয়ে গেছে চোদ্দো এপ্রিল শুরু শুরু হয়ে গেছে সো তখন ইউ আর ওয়েলকাম জাস্ট স্পিকিং দ্য ট্রুথ তারপরে সে আমাকে চোদ্দ এপ্রিলে খেল নব শুভ নববর্ষ আমি লিখি শুভ নববর্ষ আচ্ছা হাউ ইজ ইউর নিউ ইয়ার সেলিব্রেশন গোয়িং সো ফার নাথিং স্পেশাল ওয়াই নট ওয়ার্কিং ডে সো টু হিয়ার দ্যাট ওর সাথে কনভারসেশন দেখেন হুম কনভারসেশন দেখেন লন্ডন আমি লিখছি হোয়াই আর ইউ ফ্রম লন্ডন উইথ ইট নো ইচ আদার লেটমি ইন্ট্রোডিউস মাই সেল মাই নেইম ইজ রাসেল কবে চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ আমি কি লিখছি নাইস টু নো ইউ ওকে তো এই যে যারা মন গড়া গল্পটা বানাইছেন ও ওর সাথে নাকি আমার দুই বছর আগে থেকে পরকিয়া প্রেম ছিল আমার সাত মাস আগে বিয়ে হইছে সারফ্রাজা ডায়ারি বাইচা থাকা অবস্থায় থেকে আমার ওর সাথে প্রেম হয়েছে তো এইসব বানোয়াট গল্প যারা বলেন আমার কাছে তো প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে প্রুফ আছে এটা মেসেঞ্জার এটা তো নিশ্চয়ই আমি বানাই নাই না মেসেন আমি একটু দেখাই এই এই নিশ্চয়ই গল্পগুলো আমি বানাই রাইট দেখেন আমি ওকে লিখছি আই লস্ট মাই হাজব্যান্ড বিফোর থ্রি মান্থস ওকে ও লিখছে পনেরোই এপ্রিল আই এম সরি টু হিয়ার দ্যাট আমি আমার আর আমার লেটার জনের ছবিতে লিখছি আপনি আমাদেরকে কখনো সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই তো ওর সাথে আমার পরিচয় এপ্রিলে এবং আমি তখন প্রচন্ড ডিপ্রেশনে ছিলাম আমি প্রতিদিন হাও মাও করে কান্না করতাম বাট আমি ফ্যামিলির বড়ো তো আর আমি সবাই আমি সবার গার্জিয়ান আমি কারোর সামনে কান্না করতে পারতাম না বাট আমি যখন বাসায় যেতাম আমি একা একা শুয়ে বিছানায় কান্না করতাম তখন আমার বান্ধবীরা আমার বেস্ট ফ্রেন্ড মিলিয়াপু এবং পশিয়া আমাকে একটা মানে ওরা আমাকে বলতেছে যে দেখো তুমি মুভ অন করো তুমি কারোর সাথে কথা বলো কারোর সাথে যদি কথা বললো তাইলে তোমার ভাল লাগবে তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসতে পারবা কারণ দিন শেষে তোমাকে কাজ করতে হবে তোমার বাচ্চাদের জন্য তোমার ফ্যামিলির জন্য কাজ করতে হবে তোমাকে ভালো থাকতে হবে সো তুমি কাজ তুমি কারোর সাথে কথা বলো কথা বললে তুমি এই ডিপ্রেশন থেকে বের হইতে পারবে কারণ আমি প্রতিদিন অফিস থেকে বাসায় যেতাম আর বাসায় যেয়ে একা একা বাথরুমে হাও মাউ করে কান্না করতাম তখন আমার বেস্ট ফ্রেন্ড মিলিয়ে এবং পড়িয়ে আমাকে বুদ্ধিটা দিচ্ছে যে তুমি কারোর সাথে কথা বলো অন করো তুমি কারোর সাথে কথা বললে তোমার ভাল লাগবে তুমি ডিপ্রেশন থেকে বের হবা এই তো ওই ওই এই লোকটার সাথে আমার কথা বলে ভাল লাগে তো আস্তে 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 আমরা রিলেশনের দিকে যাই তো আমি জুনের একুশ তারিখ প্রথম লন্ডনকে ওর সাথে দেখা করতে দেখা করে এবং ওকে আমার খুবই ভাল লাগে ও ভালো মানুষ এবং আমি যখন পরে যখন চিন্তা করছি যে না আমরা বিয়ে করে ফেলি এটা সবচাইতে ভালো ডিসিশন নয় আমি আমার বাচ্চাদের সাথে ওকে আমি কি হিসেবে পরিচয় করাবো সো তার সাথে আমরা বিয়ে করি এবং আমাদের বিয়ের খবরটা কিন্তু আমরাই ফেসবুকে জানাইছি এবার আসেন ফাহিমের বিষয়টা তো ফাহিম কি করছে হঠাৎ করে রুজারিদের ফাহিমের কি করলো ফাহিমের জুন জুলাইয়ের দিকে না জুলাইয়ের দিকে ফাহিমের হঠাৎ করে খুব বাপ বাইরে গেছে ফাহিম আমার সাথে ফাহিমের কাজ কি ছিল শুধুমাত্র আমার সাথে লাইভে ডিউটি করা হ্যাঁ লাইভে আমাকে প্রোডাক্ট আগাই দেওয়া আমার কাজগুলো করা ফাহিম আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করত এবং ফাইন প্রথমে পুলিশ প্লাজার মার্কেটে আমাদের পুলিশ প্লাজার যে আমাদের ব্রাঞ্চ ওখানে দুই হাজার একুশে ফেব্রুয়ারিতে সেলসম্যান হিসেবে দশ হাজার টাকায় সে চাকরিতে জয়েন করে এবং ফাইন বরিশালের ভাষায় কথা বলে আপনারা জানেন ফাইমের ফাইম মনে তখন মেট্রিক বা ইন্টারপাস না ইন্টারপাস তারপরে ফাহিম এমন ফাহিমকে খুব সহজ সরল ভালো মানে ছেলে ভালো মনে হচ্ছে একটা সহজ ছেলে ওকে আমি আমার অ্যাসিস্ট্যান্ট বানাইছি তারপরে ফাহিমকে হচ্ছে যে আপনার আমাদের কোম্পানিতে কাজ করে অ্যাসিস্ট্যান্ট এইভাবে কাজ করতেছে কাজ করতেছে ফাহিমকে আমার সবসময় সৎ মনে হতো তো আমার এই ওর সাথে পরিচয় হওয়ার পরে ও আমাকে একদিন বলছে তুমি ফাহিমকে এত বিশ্বাস করো আমি বলছি না না ও অনেক ভালো ছিল কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না এবার আসেন বিশ্বাসঘাতকতার গল্প তো হঠাৎ করে জুলাই দেখে দেখে ফাহিমের খুব ভাব পাই গেছে মানে ফাহিম না আমার কথা বা আমাদের যে ম্যানেজারের কথা কোনো পাত্তাই দিতেছে না তো ফাহিম এর মধ্যে কি করছে একটা রিজাইন লেটার দিছে অ্যাপ্লিকেশন দিছে যে সে চাকরি ছেড়ে দিবে তো আমাদের কোম্পানির একটা সিস্টেম হচ্ছে চাকরি ছাড়ার দুই মাস আগে আমাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হয় তো দুই দুই মাস আগে ফাইমের অ্যাপ্লিকেশন দিয়েছে কিন্তু ফাইমের খুব ভাব হয়ে গেছে তো বিষয়টা আমার খুব সন্দেহজনক মনে হয়েছে যে ফাইমের হঠাৎ করে হয়েছে কি এর মধ্যে পুলিশ প্লাজা থেকে আমার একটা স্টাফ জানাইছে যে ম্যাডাম ফাইম বাই গুপনে আমাদের একটা কাস্টমারের সাথে উপরে মিটিং করছে সে ওই কাস্টমারে আমাদের যত সব সাপ্লায়ারের তথ্য আমরা কোথায় থেকে ব্যাগ কিনি কোথায় থেকে ওয়েস্টার্ন কিনি সব কিছু তথ্য সে দিবে এবং সে ওই সাপ্লায়ারের সাথে ওই কাস্টমারের সাথে সে পার্টনারে ব্যবসায় যাবে এটা সঞ্জয় আমাকে এই তথ্যটা দিছে তো দেওয়ার পরে আমরা এখন চিন্তা করি ফাহিমকে কীভাবে ধরা যায় তখন আমার আইটি টিমকে বলি ফাহিমের আইটি টিমের কাছে ফাহিমের মেইল অ্যাড্রেস ছিল কারণ ফাহিমের মাঝে মাঝে আইডিতে সমস্যা হলে আমার আইটি টিমদের ঠিক করাইত তো ওরা কী করছে ফাহিমের মেল ঘেটে গুগল ফটোজ ঘেটে ওইটা তখন ওরা আমার আর আমার প্রেজেন্ট হাজ হাজবেন্ডের একটা ছবি পায় সে ছবিটা কোনটা সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি ফাহিমের মানে মেইলের মধ্যে গুগল ফোটোসে সেভ করা আমার স্টাফরা একটা ছবি পায় সেটা হচ্ছে এই ছবিটা আমার ফোনে এই ছবিটা দেওয়া মানে ফাহিম অন্য একটা ফোন দিয়ে আমার ফোন থেকে এই ছবিটা তুলছে তখন আমরা তো যখন আমার আইটি টিম এটা জানাই তখন আমরা তো খুব অবাক ফাহিম এই ছবি কেন তুলে রাখলো কারণ তখন আমার আমরা বিয়ে করছি অগাস্টের বারো তারিখে আর তখন তো ওর সাথে আমার জাস্ট কথা হতেছে আমি তুই বললাম জুনের একুশ তারিখে আমি দেখা করতে চাই প্রথম আর এটা আমার প্রথমবার দেখা করার পরেই ছবি তো তখন আমি তো এটা কোন ভালো উদ্দেশ্যে আমার ছবি ওর মোবাইলে নিশ্চয়ই আমার আমার ফোন থেকে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি নিছে সে নিশ্চয়ই এটা একটা ভালো উদ্দেশ্যে নেয় সে একটা খারাপ উদ্দেশ্যে নিছে ব্ল্যাকমেল করার উদ্দেশ্যে নিছে তখন আমার কাছে বিষয়টা খুব সন্দেহ হয় তো ফাহিমের তখন জ্বর ওঠে ফাহিম জ্বরের জন্য ছুটিতে খালার বাসায় না কার বাসায় যেন গেছে হ্যাঁ তখন ফাহিম তো আমি বললাম যে ফাহিম এখানেই থাকতো অফিসে থাকতো তার জন্য একটা আলাদা রুম ছিল তো ফাহিমের রুমটা হচ্ছে যে আপনার